সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আলাইকুম। আজকে শের-ই- বাংলা এ কে এম ফজলুল হক সাহেবের আত্মজীবনীর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে গর্ববোধ করি। এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য উদীয়মান বাংলাদেশকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠান সামনে রেখে এদেশের গণমানুষের কথা, এদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের কথা, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা যদি বলতে চাই, এদেশের বাংলাদেশের যত নদী আছে সেটাকে যদি কালি বানাই, যত গাছপালা আছে তাদেরকে কলম বানাই, তাও লিখে শেষ করা যাবে না। গত 16 বছরে ফ্যাসিস্ট সরকার এদেশের সাধারণ জনগণ ও বিএনপির নেতাকর্মীদের এমনভাবে অত্যাচার নির্যাতন করেছে, সে নির্যাতনের কথা ভাষা প্রকাশ করে বলবো আমি ইচ্ছা করলে এই সময় বলতে পারবো না। বলতে চাই, আমি একজন বিএনপির সাধারণ কর্মী। সে কর্মী হিসেবে যখন আমি দেশের মানুষের অধিকারের কথা বলতে রাস্তা দাঁড়িয়েছি, আমাকে প্রশাসন দিয়ে জুলুম অত্যাচার করা হয়েছে, আমাকে নির্মমভাবে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডের মাধ্যমে আমার এই দুই হাতের পাঁজরটা ভেঙে দিয়েছে, যেখানে আমি আমার ছেলে মেয়েকে ইচ্ছা করলে কোলে নিতে পারি না, আমার নাতি নাতকরকে কোলে নিয়ে আদর করতে পারি না, ইচ্ছা করলে সকালে একটা বাজারও করতে পারি না। ঠিক এমনভাবে নির্যাতনের মাধ্যমে বিএনপির নেতাকর্মীদের দমন করতে চেয়েছে। কিন্তু আল্লাহর একটি রহমত, গত 16 বছরে বিএনপির একটা নেতাকর্মীকেও এই সরকার কোনোভাবে দল থেকে পিছিয়ে রাখতে পারে নাই, আগামী দিনেও পারবে না। সামনে নির্বাচনের দাবিতে আমরা সোচ্চার। কিছু সংখ্যক রাজনৈতিক দল নিজেদের দুর্বল রাজনীতির ফয়দা হাসিল করার জন্য বিভিন্ন ফর্মুলা, বিভিন্ন ফরম্যাটে নির্বাচন চাচ্ছেন। আপনারা একটি কথা মনে রাখবেন, আমরা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে সকল আন্দোলন সংগ্রামে সফল হয়েছি। আগামী দিনে ইনশাল্লাহ এদেশের জনগণকে সাথে নিয়ে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমরা জাতিকে একটি গণতান্ত্রিক সরকার উপহার দিব, এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আরেকটি কথা বলতে চাই, বিএনপির নেতাকর্মীদের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠার বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, যে প্রকৃত রাজনৈতিক কর্মী সে সুসময়ে চরিত্র নষ্ট করে না এবং দল থেকে পালিয়ে যায় না। আমরা সেই সুসময়ে কোনো চরিত্র নষ্ট করি নাই, দূর সময়ে দলকে ছেড়ে পালিয়ে যায় নাই। আগামী দিন ইনশাল্লাহ যত দুর্যোগ হবে সেই দুর্যোগে রাজপথে থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সকল সিদ্ধান্ত মেনে রাজপথে আন্দোলন সংগ্রাম করে এদেশে গণতন্ত্র উপহার দিয়েছি। আবার গণতন্ত্র সুরক্ষার জন্য যে কোনো আন্দোলনে নিজের জীবন বাজি রেখে অংশগ্রহণ করব, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।